শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজ অনেক দিন পর তোমাদের সামনে এলাম, অনেক গ্যাপ পড়েছে তাই না বলো? আসলে কি আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, তো যার জন্য তোমাদের সাথে আমার অনেক বড় গ্যাপ পড়ে গিয়েছে। তো ফোনটা ঠিক হতে আজ একটা সপ্তাহ লেগেছে। আর এই দেখো একটা ফুল ফুটেছে, সুন্দর একটা জবা ফুল, অনেক ফুল ফুটেছিল। অনেক ইয়া ফোন নষ্ট তাই আর কি ক্যামেরা বন্দি করতে পারিনি। কালকে রাতে ফোনটা নিয়ে আসছি। তো এখন বাজে হলো সাতটা সকাল। মাসবিল আরবি পড়তে গেছে, তারপরে নভেরার বাবা পড়াতে গেছে। আমি এখন উঠলাম, কাজ বাজ করব। আর নভেরার আজকে অঙ্ক পরীক্ষা আছে। চলো যেটাই করব তোমাদের সঙ্গে নিয়ে করব। বাড়িটা ঝাড়ু দিব প্রথম, তারপরে হচ্ছে নাস্তা বানাবো। আগে আমি সম্পূর্ণ বাড়িটা সুন্দর করে ঝাড়ু দেব, তারপরে নাস্তা বানাবো। এই পাতা টাতা পড়ে আছে, সব ঝাড়ু দেব। খুব বেশি নোংরা নেই, তবুও সকালবেলা বাড়িটা ঝাড়ু দিলে আমার কাছে পবিত্র মনে হয়, খুব ভালো লাগে। ফ্রেন্ডস, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নিয়েছি ফোন ঘরটা। এগুলো সব নিয়ে বেসিংয়ে রাখি। কিচেনে মোটামুটি বাসনপত্র মাজাই আছে, কিছু এলোমেলো নেই, শুধু ডাইনিং টেবিলটা।
ডাইনিংটা পুরো পরিষ্কার। এখন ব্যাগটা এখানে রেখেছি, মাসবিল একটু হোমওয়ার্ক করবে, এর জন্য আরবি পড়ে এসে হোমওয়ার্ক করবে। আগামীকাল হচ্ছে বাহিরে গিয়েছিলাম, যার জন্য হোমওয়ার্ক করানো হয়নি, এই আর কি। এখন এই বাসনগুলো ধুয়ে নিব। বাসন কটা ধোয়া হয়ে গেলে না মনে হয় যে কাজ গোছানো, অনেকটা গোছানো। আর কাপড় চোপড় কাপড় চোপড় কেচে গুছিয়ে রাখলে, আবার বাসনপত্র ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিলে এলোমেলো মনে হয় না ঘরটা। তো ফ্রেন্ডস, এখন বাসনগুলো ধুয়ে তারপরে খিচুড়ি বসাবো। এখন রুটি বেলাবেলি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ রুটি বানাবো আবার দেখা যাবে যে মাটির চুলাতে যেতে হয়, তো এখন আর ওটা করবো না। এখন আমি প্রেশার কুকারে একটু খিচুড়ি বসিয়ে দেবো, জাস্ট পাঁচ মিনিটে হয়ে যাবে এই আর কি। কারণ এখন রুটি বানাও, ভাজি করো, অনেক টাইমের ব্যাপার। পরীক্ষা দিতে তো ওকে নিয়ে যাব, তো যার জন্য এত তাড়া আমি নিতে পারবো না। ফ্রেন্ডস, খিচুড়ি খাবে না তো পরোটা এভাবে করে বানিয়ে ঘরে নিচ্ছি, বেলবো আর সেকবো। আমিও জানতাম ওরা খিচুড়ি খাবে না, আমারও না খিচুড়ি মিচুড়ি এগুলো খেতে ইচ্ছে করে না। মানে ইয়া সকালবেলা রুটি বা পরোটা একটা দিলে হয়, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ভাত খিচুড়ি এগুলো খেতে পারি না। ফ্রেন্ডস, নাস্তা বানিয়ে নিয়ে আসলাম, নিজেও খেয়ে নিলাম, চা খাচ্ছি। মাসবিলার নাস্তা করা শেষ, মাসবিল এখন রেডি হবে। আর মহারানী তো পরীক্ষা দিতে যাবে, এখনো ঘুম থেকে ওঠেনি। এটা বলবো না কেন? সু কোথায়? ওই যে ওই যে ওইখানে। আব্বু, আব্বু শোনো, তুমি দিদিকে দিতে আসছো স্কুলে? পরীক্ষা দিচ্ছে দিদি। পুরো মাঠ, এত বড় সেন্টার। আজকে আকাশটা এত মেঘ, তারপরে আবার ম্যাথ পরীক্ষা, মানে সব মিলে যেন একদম অন্ধকার। যাই হোক, হয়তো কোশ্চেন ভালো আসবে ইনশাল্লাহ, ভালোই হবে।
তুমি কেন পারবা?
ফ্রেন্ডস, ওদের স্কুল থেকে এনে তারপরে গোসল করে খাইয়ে আমি আবার চলে গিয়েছিলাম একটু বিশেষ কাজে। সেখান থেকে এসে দশ মিনিট রেস্ট নিয়ে পরে এই যে রান্না বান্না করে নিচ্ছি। আমি রান্নাও করিনি, খাবার ছিল সেগুলো ওরা খেয়েছে, তো এজন্য আর রান্না বান্নাই কোনো তাড়া ছিল না। তো এখন ভাবছি রান্না বান্নাটা করি, আমি আজ গোসলও করিনি এই আর কি। তো এখন রান্না করব। ভাতটা হয়ে গেছে, ডালটা বসিয়ে রেখে আসছি, ডালটা হয়ে যাচ্ছে।
আর নভেরার পরীক্ষাও মাশাআল্লাহ ভালো হয়েছে। ম্যাথ পরীক্ষা আজকে শেষ হলো, বড় ঝামেলা গেল। তবু সায়েন্সের তো মানে প্যাচগোজ ম্যাথের কারবার তো আরও আছে ওর গ্রুপ সাবজেক্টগুলো। তো আগামীকাল ওর আছে হচ্ছে ইসলাম শিক্ষা, একদিনও বন্ধ নেই, পরপর পরীক্ষা হবে। ভালো বড় একটা গ্যাপ গিয়েছে ম্যাথের আগে, এই জন্য আর এখন গ্যাপ ট্যাপ কিছুই নেই।
তো ফ্রেন্ডস, সারাদিন ব্যস্ততার কারণে অনেক কাজই গ্যাপ পড়ে গিয়েছে। আর হচ্ছে আমার গাছে একটা জবা ফুটেছিল, তো মাসবিল বলেছে ওই জবাটা দিয়ে নাকি ছবি করবে। তো আমি তো সারাদিন ব্যস্ত ছিলাম, এজন্য আর ওর ছবি নিতে পারিনি। তো নভেরা রাতে এখন ওর একটু ছবি তোলার জন্য রেডি করে দিচ্ছে। আগামীকাল যেহেতু ওর ইসলাম শিক্ষা, সেহেতু ওর টেনশনও কম। আর আলহামদুলিল্লাহ ম্যাথ তো ভালো হয়েছে। তো এখন বোনকে নিয়ে ছবি করছে।
ফ্রেন্ডস, সব কিছু এলোমেলো হয়ে আছে। রান্না শেষ করে খেয়ে দিয়ে এই তো এলাম। এখন বাড়তি কোনো কাজ করব না, কালকে ইসলাম শিক্ষা পরীক্ষা নভেরার, ওই টেনশন করা লাগবে না আর কি। কালকে হলে না গেলেও চলবে। তো আগামীকাল সকাল সকাল উঠে সব কাজগুলো কমপ্লিট করব। তো এজন্য এখন কোনো কাজ করব না, এখন রেস্ট নিব। তো ফ্রেন্ডস ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আর আজকে ছোট্ট একটি ভিডিও তোমাদের মাঝে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। লাইকটা দিতে একদমই ভুলো না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।